তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা এরকমভাবে শুরু হলো যে তোমার এখন যাচ্ছি মাঠে, আর আজকে সকালবেলায় মেঘলা মেঘলা দিন আছে, সে তুলনায় দিনটা খুব একটা খারাপ তা বলা যায় না। বৃষ্টির প্রয়োজন আছে, কারণ মাঠে এখন তিল আছে, যে ফসলগুলো আছে সেগুলো হচ্ছে তিল। তো সে ফসলটাই দেখতে যাচ্ছি, মাঠের আবহাওয়াটা কেমন, পরিস্থিতিটা কেমন, সেটাই আজকের ব্লগে থাকছে। আর একটা কথা বলি, যারা চ্যানেলে নতুন আছো তাদের হাতের কাজগুলো একটু সেরে নাও, কারণ লাইক কমেন্ট শেয়ার এগুলো যদি করে দাও তাহলে খুব ভালো হয়। তো সেগুলো করতে থাকো। আর চলো সামনের দিকে যাই, মাঠের দিকে, আর তোমাদেরকে দেখাই ফসলের অবস্থা কীরকম আর কি সিচুয়েশানে আছে। চলো যাওয়া যাক।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
সামু কি ভুট্টা, ভুট্টার ই লকড়ি? আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই জমিতে ছাগল চড়ছে এখন, এটা কিন্তু উচিত নয়। হ্যাঁ, এখানে তিল লাগানো আছে, ঘাস হয়েছে, নিড়ানি দিতে হবে, জলেরও প্রয়োজন এই সময়, কিন্তু জল এখনো দেয়নি, দেবে খুব তাড়াতাড়ি। আর এই যে করলার বাহান পিসাদের একদম খুব পরিষ্কার করে দিয়েছে, দেখো প্রত্যেকটা করলার গাছের তলায়, এটা আমি সেদিন করতে এসেছিলাম। আর প্রত্যেকটা করলা গাছের তলা খুব সুন্দরভাবে নিড়ানি কাজ চলছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আগে। মাঠের দিকে তো অবশ্যই যাব, তার আগে একটু দেখে নিই করলার জমিটা। এটা বাহান করা আছে পুরোটা একদম তার দিয়ে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর দড়ি দিয়ে করা আছে, হ্যাঁ প্লাস্টিকের দড়ি দিয়ে। আর এটা ঢোকার জন্যে যে রাস্তাটা করা আছে এটা হচ্ছে, এই হচ্ছে ঢোকার রাস্তা, এটা দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে। আর নিড়ানির কাজ চলছে, আগেই বলছি, কত সুন্দর পরিষ্কার হয়ে আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, ওই দেখো কত ঘাস হয়েছে, আর ঘাস তোলার কাজ করছে পিসার হাবল। দাউলি আনতে ভুলে এলাম।
তাহলে আমার তাহলে
হ্যাঁ,
এখন ঈদ
প্রাইভেট ঈদের না পড়াচ্ছিলাম, ছেলেপেলে সবাই আসেনি, দিয়ে ছেলেপেলা স্যার ছুটি দিয়ে দিন আজ থেকে।
আসবে না তো তৈরি করবে আসবে।
হ্যাঁ, বড়গুলো আসছে।
এগুলা ছোট আধ করে
দেখতে পাচ্ছ করলার বাগান, একদম বাগানই বলা যায়। আর এই দেখো ছোট ছোট করলা চলে এসছে, এই যে করলা, হ্যাঁ খুব সুন্দর সুন্দর করলা ফলবে আর কিছুদিন পরে। এখানে একটা হয়েছে, এই যে, হ্যাঁ এই যে করলা।
জমিতে এখন এদিকে দেখতে পাচ্ছ যে ভুট্টা, ভুট্টা এখন এরা কাটেনি, কারণ ভুট্টাটা কেটে নেওয়া উচিত ছিল, কিন্তু পেকেই গেছে, দেখতে পাচ্ছ হলুদ হয়ে গেছে গাছ সব। হ্যাঁ, তো এরা কেটে নেবে আর কিছুদিন পরে। আর আমাদের এই দেখতে পাচ্ছ আম বাগানের মধ্যে তিল চাষ করেছি এবার। হ্যাঁ, এই জায়গাগুলোতে কম বেরিয়েছে, হ্যাঁ ওগুলোতে আবার একটু ভালোই বেরিয়েছে। হ্যাঁ, মানে গাছের তলায় তলায় একটু একটু কম বেরিয়েছে, কারণ গাছ হয়ে গেছে তোমার বড়, তার জন্য একটু একটু কম বেরিয়েছে। এই যে এদিকে ভালোই হয়েছে। এখানে শুধুমাত্র পাট চাষ হয়ে থাকে, কিন্তু এবছর সামনের বছর পাটের যে অবস্থা গেছে তাতে এবার চাষিদের পাট চাষ করতে সত্যি খুব একটা ভয় করবে। হ্যাঁ, চাষিদের পাট চাষ করতে ভয়ই লাগবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ, হ্যাঁ এটা পাটের জমি, এটা আমাদের, এটাতে কিছুটা পাট রাখবো। আর ওই যে দেখতে পাচ্ছ জল চলছে, ডিপ থেকে জল দিচ্ছে, কারণ পাট বুনে দেওয়া হবে। আর এইদিকে জমিটা তো বললামই যে তিল চাষ করা হয়েছে। তিল চাষ এ কারণেই করা হলো, পাটের দাম তুলনামূলক নেই, একদম নেই বললেই চলে। হ্যাঁ, আর ওই যে ডিপের পাইপ, এই পাইপ দিয়ে জল চলে আসছে। আর এই যে জমিতে জল দেওয়া হচ্ছে, জল চলছে। আর এই পিঁপড়ের বাসা, জলের জন্য পিঁপড়ের বাসা ভেঙে গেল। আর এখন দেখতে পাচ্ছ আমার পিছনে যে তিলগুলো আছে, আমাদের চাইতে এই তিলগুলোর ফলন তুলনামূলকভাবে অনেকটাই ভালো হয়েছে এবং তিলের যে তোমার ঘনত্ব সেটা আমাদের তুলনায় অনেক বেশি হয়েছে। আর আমাদের কম হওয়ার একটা কারণ হচ্ছে তোমার যে গাছ বাগান হয়ে গেছে, সেই কারণে কিছুটা হয়তো মার খাচ্ছে, তুলনামূলকভাবে অতটাও ঘন হচ্ছে না। তো যাই হোক, আলটিমেটলি যতটাই হবে বাগান থেকে যতটাই ফসল পাওয়া যায় সেটাই ঠিক হবে। তো জল তো চলছে দেখলা, আজকের কাজ পর্যন্ত এই পর্যন্ত ছিল। আর এখন বাড়ি যাব, জানি না কি কাজ ওয়েট করছে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। লাইফস্টাইল, ডেলি ব্লগ এগুলোই আছে, সাধারণ জীবনযাপনের ঘটে যাওয়া ঘটনাগুলো ক্যামেরাবন্দি করি আর তোমাদের সামনে তুলে ধরি। তো দেখতে থাকো।